সকাল বিকেলের টিফিনে একটু মুখরোচক চটপটা কিছু খেতে মন চাইলে এইভাবে টক ঝাল মিষ্টি ঠান্ডা ঠান্ডা রেসিপিটি বানিয়ে নিতে পারেন। গরমে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই রেসিপির জন্য একটা সিদ্ধ আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মিক্সির জারেতে আলুটা নিয়ে নিলাম। এইবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপের হাফ কাপ সুজি আর হাফ কাপই জল দিয়ে দিলাম। সমস্ত কিছু মিক্সিতে একদম মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। তারপর ওই কাপেরই হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়োই দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একদম মিহি করে কেটে নিয়েছি ছোট সাইজের পেঁয়াজ কুচি, অল্প ধনে পাতা কুচি আর ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এইভাবে করে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে ততই কিন্তু বড়াগুলোও সফট হবে আর দারুণ ফুলবেও। ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে করে একটু দেখে নিতে পারেন। আর ঘনত্বটা কিন্তু ঠিক এই রকম রাখবেন, এর থেকে বেশি যেন পাতলা না হয়। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখলে যেটুকু বা পাতলা আছে সেটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। আর ততক্ষণে চাটনি বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা টমেটো আর শুকনো লঙ্কা দুটো সিদ্ধ করে নিয়েছিলাম। টমেটোর স্কিনটাকে ছাড়িয়ে নিলাম, শুকনো লঙ্কার বোটা দুটো ছাড়িয়ে নিলাম। আর অল্প জলসহ রেখেছিলাম, সেই জলসহই টমেটো শুকনো লঙ্কা মিক্সির জারেতে নিয়ে নিলাম। সমস্ত কিছু একদম মিহি করে পেস্ট তৈরি করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। ওর মধ্যে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ চিনি, দিয়ে দিলাম চাট মশলা অল্প করে আর একটু লঙ্কার গুঁড়ো। আর এখানে কিছুটা তেঁতুল আমি দশ পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, তো তেঁতুলের পাল্পটাকে বের করে নিচ্ছি আর দানাগুলো ফেলে দিচ্ছি। দানাগুলোকে ফেলে দিয়ে তেঁতুল গোলা জলটা টমেটোর পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিলেই দারুণ টেস্টি চাটনিটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার থেকে ছোট ছোট করে এবার দশ মিনিট পরই বড়াগুলো ভেজে নিচ্ছি। কড়াইয়ে সাদা তেলের মধ্যে একদম ছোট ছোট করেই তেলের উপরে দিতে হবে বড়াগুলো, তাহলেই কিন্তু এগুলো ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। তো উল্টে পাল্টে বেশ লালচে করে কিন্তু ভেজে নিচ্ছি। আর এই বড়াগুলোকে কিন্তু আপনারা টমেটো সস দিয়েও খেয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। তবে যদি এইভাবে চাটনি বানিয়ে খান তাহলে তো আরও বেশি টেস্ট লাগবে। গরমে ঠান্ডা ঠান্ডা খেতে তো দুর্দান্ত লাগবে। টক ঝাল মিষ্টি রেসিপি সত্যিই ফাটাফাটি লাগে, অবশ্যই কিন্তু ট্রাই করবেন। তো বড়াগুলোকে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। আর খুব বেশি লালচে করে কিন্তু ভাজবেন না, একটু হালকা লালচে কালার চলে আসলেই বড়াগুলোকে তুলে নিতে হবে।
পরের ব্যাচে একইভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নিচ্ছি। যেহেতু এগুলো চাল দিয়ে তৈরি করা হয়েছে, তো এগুলো কিন্তু কালারটা আসতে একটু টাইম লাগবে, সেই কারণে খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই। এই রকম যখন ভাজতে ভাজতে হালকা লালচে কালার চলে আসবে তখনই কিন্তু বড়া মুচমুচেও হয়ে যাবে, আর তখনই তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, বড়াগুলো কিন্তু ভেতর থেকে দারুণ সফট আর ওপরটা তেমনই মুচমুচে, খেতে তো দারুণ লাগে। এইবার যে চাটনিটা বানিয়ে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ফ্রিজের ঠান্ডা জল। আপনারা কিন্তু বরফ কুচিও দিতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি বেশ কয়েকটা বড়াকে, বেশ অনেকগুলো বড়াকেই ওই চাটনির মধ্যে দিয়ে দিলাম। তারপর ওই দু তিন মিনিট মতো রেখে দিলেই বড়াগুলো কিন্তু একদমই সফট হয়ে যাবে। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, গরমে খেতে দুর্দান্ত লাগবে। সকাল বিকেলের টিফিনের জন্য তো দারুণ রেসিপি। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।